নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার কি বার্ষিক মূল্যায়ন পরীক্ষার কি সিলেবাস। এখানে দুই অধ্যায় থাকবে অনুক্রম ধারা, তিন লগারিদম, পাঁচে কি বাস্তব সমস্যা সমাধান, ছয় হচ্ছে পরিমাপের ত্রিকোণমিতি এবং সাতে কৌণিক দূরত্বের পরিমাপের ত্রিকোণমিতি এবং নয় হচ্ছে বিস্তার পরিমাপ। এই কটা অধ্যায় থাকবে তোমাদের। এখানে শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন হলো সত্তর পার্সেন্ট। শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে অ্যাসাইনমেন্ট থাকতে পারে তিনটে, তিনটে অ্যাসাইনমেন্টের জন্য দশ। এখানে অনুসন্ধানমূলক কাজ, ঠিক আছে, দশ এবং দলগত কাজ বা ছক পূরণের জন্য দশ, মোট হচ্ছে তিরিশ। আর সামষ্টিক মূল্যায়নের নম্বর হচ্ছে একশো, সময় হচ্ছে তিন ঘন্টা, ঠিক আছে। এটা হচ্ছে এক নম্বরে থাকতে পারে নৈর্ব্যক্তিক প্রশ্ন আর কি বহুনির্ণয় প্রশ্ন বা এক কথায় প্রকাশ, দুইয়ের সংক্ষিপ্ত প্রশ্ন, তিন হলো রচনামূলক প্রশ্ন বা সৃজনশীল। টোটাল সময় তিন ঘন্টা, মোট হচ্ছে একশো নম্বরের পরীক্ষা হবে। এখানে নবম শ্রেণীর একটা নমুনা প্রশ্ন দিয়ে দিয়েছে, এর উপর ভিত্তি করে কি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আলাদা করে প্রশ্ন তৈরি হবে এবং তারা তাদের পরীক্ষা নেবে। ক বিভাগে থাকবে এক থেকে পঁচিশ পর্যন্ত, এখানে পনেরোটা কি এমসিকিউ থাকবে আর দশটা হচ্ছে এক কথায় প্রকাশ। আর খ বিভাগে খ বিভাগে কয়েকটা অঙ্ক থাকবে, ঠিক আছে। এই তেরোটা অঙ্ক থাকবে, প্রত্যেকটা অঙ্কের জন্য দুই করে তেরো দুগুণে কত ছাব্বিশ। তারপরে এখানে দশটা সৃজনশীল বা দশটা প্রশ্ন থাকবে, ষাটটা প্রশ্নের উত্তর দিতে পারে, সৃজনশীল আকারে থাকতে পারে। প্রত্যেকটার মান কত সাত সাত করে সাত সাতটা উনপঞ্চাশ, ঠিক আছে। এখানে নমুনা প্রশ্ন হিসেবে দেওয়া আছে, এর উপর ভিত্তি করে কি তোমাদের প্রশ্ন তৈরি হবে।